শুধু বুবলিকেই নয়, অপু বিশ্বাসকে ভালোবাসে শাকিব খান। অপুই তার আসল ভালোবাসা। এবার তারই প্রমাণ দিল শাকিব নিজেই। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান তার ভেরিফাইড আইডিতে একটি স্টোরি দিয়েছে। স্টোরিটিতে দেখা যায় জয়ের একটি ছবি, জয় গাড়িতে বসে রয়েছে। সেরকম একটা ছবি স্টোরি দিয়ে সেখানে লিখেছে, মিস you বাবা। এখন তো বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে রয়েছে শাকিব খান। বীর থাকা সত্ত্বেও জয়কে সে মিস করছে। আবার জয়কে নিয়ে শাকিব যখন যুক্তরাষ্ট্রে ছিল তখন কিন্তু বীরকে নিয়ে কোনো পোস্ট বা কোনো কিছুই দেয়নি শাকিব খান। এদিকে শাকিব অপুর একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে দেখা যায় একসাথে দাঁড়িয়ে রয়েছে শাকিব অপু। তারা খুব ঘনিষ্ঠভাবেই দাঁড়িয়ে রয়েছিল। ছবিটি তোলা হয়েছিল এক সিনেপ্লেক্সে, তার মানে তারা একসাথে সিনেমা দেখতে গিয়েছিল। সে ছবিটিতে শাকিব এবং অপু বিশ্বাসকে হাস্যোজ্জ্বল দেখা যায়। তারা অনেক এনজয় করছিল, এরকমটাই মনে হয়েছে দর্শকদের। আসলেই কি তারা মিলে গিয়েছে? শাকিব হয়তো এখন সব পরিস্থিতির শিকার। হয়তো শুধুমাত্র বীরের মন রক্ষা করার জন্যই বুবলির সাথে ছবি তুলেছে শাকিব খান। তাছাড়া কোনো সময় কিন্তু বুবলিকে নিয়ে ভালো কোনো কথা বলতে শোনা যায়নি শাকিব খানকে। শাকিব সবসময় অপুর সাপোর্টেই ছিল। আবার অনেকেই বলছে ছবিটি এআইয়ের মাধ্যমে এডিট করা। এত ভালোভাবে তো এআইয়ের মাধ্যমে কখনো এডিট করা যাবে না। আর আমার ব্যক্তিগতভাবেও মনে হয় এই ছবিটি আসলে শাকিব অপু তুলেছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।